তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে উনিশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি সপ্তাহের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, সামনে রয়েছে পুজো। তো পুজোর আগে আগে আমাদের organizer teacher দের নিয়োগ প্রক্রিয়া নিয়ে সেপারেটভাবে কোনো অফিসিয়াল আপডেট আসবে কিনা এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো ক্লিয়ার কাট আপনাদেরকে এটাই জানাতে চাইছি ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে। দেখুন যে এখন বর্তমান সিচুয়েশন দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ সব কিছু ফেলে শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস রেখেছে। এই বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা যে পরিমাণ আন্দোলনে সোচ্চার হচ্ছে, তাতে করে পরবর্তীতে সামনে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, এই বিধানসভা নির্বাচনের উপরে ব্যাপক প্রভাব পড়তে পারে এই আশঙ্কা করছে বর্তমান সরকার। যার জেরে সব কিছু ফেলে আপাতত বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াটাকে গতি এনে তাদের মুখ বন্ধ করতে চাইছে বর্তমানে আমাদের রাজ্য সরকার। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কোনোভাবেই কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট কোনো আপডেট আসবে পুজোর আগে আগে এই আশাটা রাখাই কিন্তু সব থেকে ভুল। তার কারণ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসতে পারে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসা মানে অর্গানাইজার টিচাররা সেখান থেকে অনেকটাই কিন্তু খবর পাবেন, অনেকটাই আপডেট পাবেন, অনেকটাই কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার একটা সম্ভাবনা থাকবে। এই বিষয়টা বারবার আপনাদের সাথে শেয়ার করেছি, সেই মতো সকলেই কিন্তু ফোকাস রেখে চলেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপের ওপরে। তবে অর্গানাইজার টিচারদের জন্য সেপারেটভাবে কোনো নিয়োগ প্রক্রিয়া রিলেটেড নোটিফিকেশন আসবে কিনা পুজোর আগে এই নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন আপনাদেরকে পরিষ্কার জানাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনোভাবেই এটা সম্ভব নয় যে অর্গানাইজার টিচারদের জন্য সেপারেট করে কোনো নোটিফিকেশন প্রকাশের। পরিষ্কার ক্লিয়ার কাট তথ্য জেনে রাখুন, বিষয়টা কারোয়া হলেও অবশ্যই এটাই কিন্তু সঠিক এবং সত্য কথা যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনোভাবে কিন্তু নোটিফিকেশন আসার সম্ভাবনা নেই আমাদের অর্গানাইজার টিচারদের জন্য সেপারেটভাবে। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ধাপে ধাপে ধামাকাদার কিছু ঘটনা ঘটতে চলেছে, ধামাকাদার কিছু আপডেট আসতে চলেছে, সেগুলো পরবর্তীতে অনেকটাই প্রভাব ফেলতে পারে অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়ার উপরে। তাই সকলকে ফোকাস রাখতে হবে সেই বিষয়গুলোর উপরে। আমরাও বারংবার সেই তথ্য শেয়ার করছি, আমরাও নজরদারি রাখছি সর্বক্ষণ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে। যখন যেরকমের আপডেট পাচ্ছি আপনাদের সাথে সেটা ডেলি বেসিস শেয়ার করার চেষ্টা করছি। তো এইটুকুই বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনোভাবে নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো আলাদা করে আপডেট পাবেন এই আশা কিন্তু একেবারে রাখবেন না। অর্থাৎ অর্গানাইজার টিচারদের জন্য আলাদা সেপারেট করে কোনো নোটিফিকেশান আসবে না, খুব দ্রুত কিন্তু চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট আসতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে, যাতে করে অনেকটাই প্রভাবিত হতে পারেন organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তো এটুকু আপনাদের বলার ছিল, এর জন্যই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।